আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, পেশাবের পর দ্বিতীয়বার ডিলা ব্যবহারের হুকুম কি? এর উত্তর হচ্ছে, সাধারণত আমরা যে ডিলা মাটির টুকরা ব্যবহার করে থাকি, ওই মাটির ঢিলা ব্যবহারের পর যদি রোদ্রে ভালো করে শুকিয়ে যায়, এমনকি দুর্গন্ধও যদি না থাকে, তাহলে ওই ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা জায়েজ আছে। তবে ঘষে নেওয়া উচিত, আর ব্যবহার না করা সবচেয়ে উত্তম। তো এই জন্যই এগুলো আমরা খুব খেয়াল রাখবো। আর যদি গন্ধ থাকে ডিলার মধ্যে বা ভিজা থাকে, তাহলে জায়েজ হবে না। ফতোয়ার কিতাব ফতোয়া হিন্দিয়া এক নম্বর খণ্ডের চৌচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখিত হয়েছে।